প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং দূর দূরান্ত থেকে আমন্ত্রিত ওলামা একরাম এবং তাওহীদি জনতা, সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী তাওহীদি জনতা, আসলে দেখবেন এক মঞ্চে বসে যারাই যে দলে যে বক্তাই বক্তব্য দেয় সকলেই ঐক্যের কথা বলে, বলে কিনা বলেন? আমাদের সাংবাদিক সমিতির সংগ্রামী সভাপতি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। ওনার বয়সও মেলা তো আমার চাইতে উনি আমার বয়সের আগের থেকে উনি ঐক্যের কথা শুনছেন, কিন্তু ঐক্য হচ্ছে না। বলেন, আপনারাও শুনছেন না? এখানে যে 10 বছরের বয়সে যদি কেউ থেকে থাকে, জামাত ইসলাম কোথাও সমস্যায় পড়েছে বা তারা কোথাও মুভ করছে, আমাদেরকে আহ্বান করতে হবে, তাহলে বোঝা যাবে খেলাফত মজলিস কোনো সমস্যায় পড়েছে অথবা কোনো বিষয়ে কোথাও মুভ করছে, ইসলামী আন্দোলন জামাত ইসলামকে শরণাপন্ন হতে হবে, তাহলে বোঝা যাবে আমরা পাশাপাশি আসছি, কাছাকাছি আসছি। আমরা কোনো সমস্যায় পড়ছি, কোথাও মুভ করছি, তাদেরকে আমরা ডাকি, আহ্বান করি, কাছাকাছি আসি, তাহলে এরা বাতিল বুঝবে না এরা কাছাকাছি এসেছে। কথা বলেন ঠিক কিনা? এর একটা বিষয়, যদি ঐক্য যেতে হয়, কেন্দ্রীয় পর্যায়ে ঐক্য হয় নাই, তৃণমূল পর্যায়ে ঐক্য করা সম্ভব? আপনি আপনার থেকে শুরু করেন সম্ভব। সেটা কিভাবে? মনে করেন ভোলাতে ইসলামী আন্দোলন জামাত ইসলাম এক পক্ষে, বিএনপি এক পক্ষে, ত্রাণের মাল ভাগাভাগি নিয়ে মারামারি হয়েছে না? হ্যাঁ, সেখানে জামাত ইসলাম ইসলামী আন্দোলন এক পক্ষে ছিল। এই যে এক পক্ষে থাকার কারণে তারা কিন্তু চাইলেও এদের উপরে পূর্ণ চড়াও হয়ে এদেরকে পিছিয়ে হটাতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? এই যে কাছাকাছি হওয়া বিপদের সময়, কিন্তু আমাদের সমস্যা হলো ইফতার পার্টি, ইফতার মাহফিল, গণসমাবেশ এক জায়গায় হই, বিপদের সময় যার যার চিন্তা শেষে করে। কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, এভাবে করলে ঐক্য আদৌ সম্ভব না। ঐক্য ঐক্যের স্লোগান শুনতে শুনতে আপনারাও শুনবেন, আপনাদের মেধা নষ্ট হয়ে যাবে, আপনার সন্তানরা শুনবে, মেধা নষ্ট হয়ে যাবে, তার সন্তানরা শুনবে, মেধা নষ্ট হয়ে যাবে। আল্লাহর জমিন আল্লাহর দিন কখনো বাস্তবায়ন হবে না। কথা বলে ঠিক কিনা? স্লোগান স্লোগানই থেকে যাবে, স্লোগান স্লোগানই থেকে যাবে। আমরা তো শিক্ষা অর্জন করছি সুন্দর শালীন ভাষায় গঠনমূলক কথা বলে জাতির মাইন্ডকে নিজের দিকে আনা, বাকি ইসলাম হুকুমত প্রতিষ্ঠার জন্য আমার শিক্ষা ন্যূনতম কাজ হচ্ছে কিনা আমার জানা নেই। এটা আপনাদের উলামা একরাম আছেন, সুধী সমাজ আছেন, রাজনৈতিকবিদ আছেন, সাংবাদিকরা আছেন, আপনারা বিবেচনা করে দেখবেন। আমার ক্ষুদ্র দৃষ্টিকোণে যেটা হচ্ছে, মেধা নষ্ট, নিজের দিকে মাইন্ড ফিরিয়ে আনা, এটা এলেম চর্চার মূল এক হাতিয়ার ছাড়া এর বাইরে কিছু নাই। বক্তা সুন্দর সুরীয় ভাষা দিয়ে সুন্দর কবিতা আবৃত্তি করে বাস স্লোগানের মজায় চলে গেছে, 1 লাখ হাতিয়ার নিয়ে গেছে, চলে গেছে। দল দলীয় ইসলামে নেই, কোনো চিন্তা চেতনাই নেই। কথা বলেন ঠিক কিনা? আপনি বলেন, বর্তমান ওলামা একরাম থেকে শুরু করে রাজনৈতিকবিদ থেকে শুরু করে সর্বমহলে জাতির যারা মেহনত করছে, জাতির মাইন্ড তার দিকে ঘুরানো ছাড়া জাতি এবং ইসলামের কোনো পরিবর্তন এসেছে আপনারা দেখাতে পারবেন না। ওয়াজ মাহফিল দিয়েছেন, আগে ফজরের নামাজ 30 জন মুসল্লি হয়েছে, আজকে মাহফিল দেবেন, মাহফিলের পর দিন আপনার মসজিদে মুসল্লি হবে 15 জন, 30, 15 জন ছুটে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব উদাত্ত আহ্বান, এই একটা চিন্তা। দ্বিতীয় নম্বর একটা থিম আমি আপনাদের সামনে দিতে চাই, সেটা হলো শোনেন, দল বেড়ে যায়, কোনো সমস্যা নেই, আমাদের মুরব্বীরা সবাই আমির হয়ে যায় আলহামদুলিল্লাহ, কিন্তু এখানে আমাদের সর্বমহলে কাজ করতে হবে। আপনারা শুধু ওলামা একরাম আর কোনো তলাবা ফুজালা নিয়ে বিশাল ফেসবুকের দরকার নেই, ফেসবুক গরম করার দরকার নেই। সাংবাদিকদেরকে দাওয়াত দেন, তারা খেলাফত মজলিসে যোগ দেন, বাইরে কলেজে চলে যান, ভার্সিটিতে চলে যান, স্কুলে চলে যান, সর্বমহলে কাজ করতে হবে। যদি সর্বমহলে আমাদের নেতৃত্ব গড়ে ওঠে, আমাদের নেতৃত্ব উঠে আসে, তাহলে আমাদের আর খেলাফত সম্ভব, এর বাইরে সম্ভব নয়। এই উদাত্ত আহ্বান রেখে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ জীবননগর থানার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এক প্ল্যাটফর্মে নিয়ে এসে এক বাক্স দিয়ে জাতির সামনে ইসলামকে পেশ করা এবং জাতির তার ন্যায্য মূল্য বুঝিয়ে দেওয়ার মতো সুযোগ সুবিধা করে দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।